আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই সাজেশনটি দরকার তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটা বিভাগের প্রশ্ন প্লাস উত্তর।
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, Bd Study Apps. আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে Bd Study Apps by Abdullah
সহ কিন্তু আমাদের সাজেশনটি, আমাদের সাজেশন কিন্তু শুধু প্রশ্ন না, প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তোমরা যারা নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। ১ নম্বর, আই আমে জাহেলিয়া বলতে কি বোঝো? এটা উত্তরটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির 100 বছর পূর্বের সময়কে আই আমে জাহেলিয়া বলা হয়। ২ নম্বর হচ্ছে আরবের বেদুইনরা কী নামে পরিচিত? তোমরা সকলেই জানো যে আরবের বেদুইনরা সেমিটিক নামে পরিচিত। মরুভূমি জাহাজ বলা হয় কোনটিকে? তোমরা খুব ভালো করে জানো যে উটকে মূলত মরুভূমির জাহাজ বলা হয়। ৪ নম্বর হচ্ছে মদিনার পূর্ব নাম কী ছিল? তো এটার উত্তর নাম হচ্ছে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। ৫ নম্বর হচ্ছে হিলফুল ফুজুলের লক্ষ্য কী ছিল? তো এটার উত্তরটা হচ্ছে হিলফুল ফুজুলের লক্ষ্য ছিল সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। ৬ নম্বর হচ্ছে নবীজি কত বছর বয়সে নবীজি কত বছর ইসলাম ধর্ম প্রচার করেন? এটা হচ্ছে ২৩ বছর। ৭ নম্বর হচ্ছে হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী কত প্রকার? এটা হচ্ছে ৩ প্রকার। ৮ নম্বর হচ্ছে আল মুআখাত অর্থ কি? তো আল মুআখাত অর্থ হইতেছে হৃদ্যতা। ৯ নম্বর হচ্ছে পরামর্শ সহিষ্ণুতা কি বলতে কি বলতে? তোমরা সহজভাবে লিখবা যে অন্যের মতামতকে সম্মান করাকে পরামর্শ সহিষ্ণুতা বলা হয়। ইনসাফ শব্দের অর্থ কি? তোমার লিখবা ইনসাফ শব্দের অর্থ হইতেছে ন্যায়সঙ্গত। ১১ নম্বর হচ্ছে খিদমতে খালাক অর্থ কি? খিদমতে খালাক অর্থ হইতেছে সৃষ্টি জগতের খিদমত করা। ১২ নম্বর হচ্ছে তাকওয়া শব্দের অর্থ কি? তো এটার উত্তরটা হচ্ছে তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষুধাবীরতা। ১৩ নম্বর হচ্ছে ইহসান কত প্রকার? তো এটার উত্তর হচ্ছে ইহসান ২ প্রকার। ১৪ নম্বর আখলাক শব্দের অর্থ কি? তোমরা সকলেই জানো। ইসলামী রাষ্ট্র কাকে বলে? ইসলামী নিয়ম কানুন মেনে যেসব রাষ্ট্র গঠিত পরিচালিত হয় তাকে ইসলামী রাষ্ট্র বলা হয়। এরপর দেখো ১৬ নম্বরটা, ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য কি? ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য হচ্ছে মানুষ গড়ে তোলা ও নবীয়তের প্রতিনিধিত্ব করা। ১৭ নম্বর হচ্ছে হাদিস কাকে বলে? উত্তরটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সমষ্টিকে হাদিস বলা হয়। ১৮ নম্বর হচ্ছে ইস্তিহাস অর্থ কি? তো এটার উত্তরটা হচ্ছে ইস্তিহাস অর্থ হচ্ছে সাধনা করা। হ্যাঁ, আদল কি? সমাজের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠায় আদলের ভূমিকা বর্ণনা করো। এত বড় প্রশ্ন তোমাকে দিবে না, ছোট্ট একটা প্রশ্ন, মানে ছোট্ট না তো একটা বড় প্রশ্ন। হ্যাঁ, ২০ নম্বর হচ্ছে দারুল নাদওয়া কি? তো দারুল নাদওয়া ছিল মক্কার সবকিছুর কেন্দ্রবিন্দু। মুসলিম জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জিজিয়া শব্দের অর্থ হইতেছে নিরাপত্তা কর। তো এভাবে কিন্তু আমাদের প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন সাজানো হয়েছে। ক বিভাগে প্রায় আমাদের ৩০ থেকে ৪০টার মতো প্রশ্ন রয়েছে। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য।
তো আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই সাজেশনটি দরকার তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কেননা এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটা বিভাগের প্রশ্ন প্লাস উত্তর।
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, Bd Study Apps. আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে Bd Study Apps by Abdullah
সহ কিন্তু আমাদের সাজেশনটি, আমাদের সাজেশন কিন্তু শুধু প্রশ্ন না, প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তোমরা যারা নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। ১ নম্বর, আই আমি জাহেলিয়া বলতে কি বোঝো? এটা উত্তরটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির 100 বছর পূর্বের সময়কে আই আমি জাহেলিয়া বলা হয়। ২ নম্বর হচ্ছে আরবের বেদুইনরা কি নামে পরিচিত? তোমরা সকলেই জানো যে আরবের বেদুইনরা সেমিটিক নামে পরিচিত। মরুভূমি জাহাজ বলা হয় কোনটিকে? তোমরা খুব ভালো করে জানো যে উটকে মূলত মরুভূমির জাহাজ বলা হয়। ৪ নম্বর হচ্ছে মদিনার পূর্ব নাম কি ছিল? তো এটার উত্তর নাম হচ্ছে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। ৫ নম্বর হচ্ছে হিলফুল ফুজুলের লক্ষ্য কী ছিল? তো এটার উত্তরটা হচ্ছে হিলফুল ফুজুলের লক্ষ্য ছিল সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। ৬ নম্বর হচ্ছে নবীজি কত বছর বয়সে নবীজি কত বছর ইসলাম ধর্ম প্রচার করেন? এটা হচ্ছে ২৩ বছর। ৭ নম্বর হচ্ছে হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী কত প্রকার? এটা হচ্ছে ৩ প্রকার। ৮ নম্বর হচ্ছে আল মুআখাত অর্থ কি? তো আল মুআখাত অর্থ হইতেছে হৃদ্যতা। ৯ নম্বর হচ্ছে পরামর্শ সহিষ্ণুতা কি বলতে কি বোঝো? তোমরা সহজভাবে লিখবা যে অন্যের মতামতকে সম্মান করাকে পরামর্শ সহিষ্ণুতা বলা হয়। ইনসাফ শব্দের অর্থ কি? তোমার লিখবা ইনসাফ শব্দের অর্থ হইতেছে ন্যায়সঙ্গত। ১১ নম্বর হচ্ছে খিদমতে খালাক অর্থ কি? খিদমতে খালাক অর্থ হইতেছে সৃষ্টি জগতের খিদমত করা। ১২ নম্বর হচ্ছে তাকওয়া শব্দের অর্থ কি? তো এটার উত্তরটা হচ্ছে তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষুধাবীরতা। ১৩ নম্বর হচ্ছে ইহসান কত প্রকার? তো এটার উত্তর হচ্ছে ইহসান ২ প্রকার। ১৪ নম্বর আখলাক শব্দের অর্থ কি? তোমরা সকলেই জানো। ইসলামী রাষ্ট্র কাকে বলে? ইসলামী নিয়ম কানুন মেনে যেসব রাষ্ট্র গঠিত পরিচালিত হয় তাকে ইসলামী রাষ্ট্র বলা হয়। এরপর দেখো ১৬ নম্বরটা, ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য কি? ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য হচ্ছে মানুষ গড়ে তোলা ও নবীয়তের প্রতিনিধিত্ব করা। ১৭ নম্বর হচ্ছে হাদিস কাকে বলে? উত্তরটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সমষ্টিকে হাদিস বলা হয়। ১৮ নম্বর হচ্ছে ইস্তিহাস অর্থ কি? তো এটার উত্তরটা হচ্ছে ইস্তিহাস অর্থ হচ্ছে সাধনা করা। হ্যাঁ। আদল কি? সমাজের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠায় আদলের ভূমিকা বর্ণনা করো। এত বড় প্রশ্ন তোমাকে দিবে না, ছোট্ট একটা প্রশ্ন, মানে ছোট্ট না তো একটা বড় প্রশ্ন। হ্যাঁ। ২০ নম্বর হচ্ছে দারুল নাদওয়া কি? তো দারুল নাদওয়া ছিল মক্কার সবকিছুর কেন্দ্রবিন্দু। মুসলিম জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জিজিয়া শব্দের অর্থ হইতেছে নিরাপত্তা কর। তো এভাবে কিন্তু আমাদের প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন সাজানো হয়েছে। কবে ভাগে প্রায় আমাদের ৩০ থেকে ৪০টার মতো প্রশ্ন রয়েছে।